দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। জবাব চাই, জবাব দাও।
আস্তে আস্তে ওদিকটা।
করতে হবে, করতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
দেখছেন, সারা রাজ্য জুড়ে বাংলার নেত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বাংলাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, এই ভারতীয় জনতা পার্টি সিপিএম চক্রান্ত করে পশ্চিমবাংলার যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল করেছে, তার দাবিতে রান্নার গ্যাস সহ ওয়াকফ বিল সংশোধনের নামে যেভাবে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করার চেষ্টা করছে, তারই বিরুদ্ধে সারা রাজ্য জুড়ে প্রতিবাদ মিছিল বেড়েছে। ঠিক এখানেও ছাত্র যুবদের মিলে প্রতিবাদ মিছিলে সংগঠিত হয়েছে। তাদের একটাই দাবি, অন্যায়ভাবে যোগ্য শিক্ষকদের চাকরি বাতিল করা হলো কেন এবং ওয়াকফ বিল সংশোধনের নামে সাম্প্রদায়িক সম্প্রীতিকে ধ্বংস করা হচ্ছে কেন?